নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন্দ্রীয় সরকারের নতুন একটি প্রকল্প নিয়ে। হ্যাঁ, যেমনটা বলা হয়েছে যে এক বা দু হাজার টাকা না, পঞ্চাশ হাজার টাকা পাবেন এই স্বানিধি প্রকল্পে। এই কাগজপত্রগুলো লাগবেই, কারা কারা করতে পারবে, এর জন্য আবেদন কি কি বা করতে হবে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে আপনি হকারি করেন বা ছোট ব্যবসা আছে, মোদ্দা কথা হলো আপনি যদি হকারি বা ছোটোখাটো ব্যবসা করে কোনো রকমের সংসার চালিয়ে থাকেন আর যদি টাকার দরকার পড়ে তবে চিন্তা নেই, এবার আপনার অ্যাকাউন্টে ঢুকবে পঞ্চাশ হাজার টাকা। মোদী সরকার চালু করেছে স্বানিধি প্রকল্প। এই প্রকল্পের হাত ধরে ব্যবসা শুরু করার জন্য বা চালু ব্যবসাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে হকার বা ক্ষুদ্র ব্যবসায়ীরা পেয়ে যেতে পারে পঞ্চাশ হাজার টাকা। তবে এই টাকা পঞ্চাশ হাজার টাকা অনুদান নয়, খুব স্বল্প সুদে ঋণ হিসেবে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের এই ভিডিওর মধ্যে। দেশের নতুন উদ্যোগপতি থেকে শুরু করে স্টেট অ্যাপ সংস্থা বা ব্যবসায়ীদের ঋণ দেওয়ার জন্য একাধিক সরকারি প্রকল্প আছে, কিন্তু হকারদের নির্দিষ্ট দোকানঘর না থাকায় জীবনে অনেক স্বপ্ন থাকলেও সাধারণত বাস্তবায়িত হয় না। সারা জীবন সাফল্যের সঙ্গে হকারি করা সত্ত্বেও অনেকে ব্যবসা বাড়াতে পারেননি সেভাবে সুযোগ না থাকায়। এদিকে উপযুক্ত রোজগারের অভাবে হকারদের জীবনযাত্রার মান মোটেও পর্যাপ্ত নয়, তাদের পরিবার অনেক কষ্টে জীবনযাপন করছে। এই পরিস্থিতিতে অসহায় হকারদের সহায় হয়ে এগিয়ে এলো কেন্দ্রীয় নগর উন্নয়ন দপ্তর। তারাই দেশের প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে হকারদের জন্য চালু করেছেন প্রধানমন্ত্রী স্বানিধি যোজনা। কোনো হকার যদি নিজের ব্যবসা বাড়ানোর পরিকল্পনা করেন, সেক্ষেত্রে বিনিয়োগ ও পরিকাঠামো করার জন্য তিনি প্রধানমন্ত্রী স্বানিধি যোজনার অধীনে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কয়েকটি ধাপে পঞ্চাশ হাজার পর্যন্ত ঋণ পেতে পারবেন। তবে এই ঋণ বা লোন পাওয়ার ক্ষেত্রে কয়েকটি শর্ত আছে। প্রধানমন্ত্রী স্বানিধি যোজনার ঋণ পেতে হলে সংশ্লিষ্ট হকারের কাছে স্থানীয় প্রশাসন কর্তৃত্ব প্রদত্ত ট্রেড লাইসেন্স থাকতে হবে, অথবা একান্তই ট্রেড লাইসেন্স না থাকলেও স্থানীয় প্রশাসনের দেওয়া বৈধ হকার পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। আর দুটোই যদি একসঙ্গে থাকে তাহলে আরও ভালো। প্রধানমন্ত্রী স্বানিধি যোজনার প্রাথমিকভাবে একজন হকারকে অত্যন্ত অল্প সুদে দশ হাজার টাকা ঋণ দেওয়া হবে। প্রতি মাসে মাসে ঋণের অর্থ পরিশোধ করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে একজন হকার যদি সঠিকভাবে ঋণের অর্থ পরিশোধ করে দেন, তবে তিনি দ্বিতীয়বার আবার কুড়ি হাজার টাকা ঋণ পাবেন। এই টাকাও যদি সঠিক সময় পরিশোধ করে দেন তাহলে আরও পঞ্চাশ হাজার টাকা ঋণ পাবেন। এই ঋণ পাওয়ার জন্য আপনাকে কোনো রকম সিকিউরিটি বা জমানত ব্যাংকে রাখতে হবে না। এবারে জেনে নেওয়া যাক এই প্রকল্পের জন্য যেসব কাগজপত্রগুলো লাগবে। এক, আধার কার্ড, দুই, ভোটার আইডি, তিন, প্যান কার্ড। এই নথিগুলি থাকাটা জরুরি। এবারে জেনে নেওয়া যাক কীভাবে প্রধানমন্ত্রী স্বানিধি যোজনার ঋণের জন্য আবেদন করবেন। প্রথমে আমরা P M Svanidhi dot M O H U A dot gov dot ইনে এই লিঙ্কে ক্লিক করে এই প্রকল্পের ওয়েবসাইটে ঢুকুন, সেখানে ঋণের জন্য আবেদন করুন। আপনার সম্বন্ধে যাবতীয় তথ্য চাইবে, তা সঠিকভাবে দিন, তখনই আপনাকে বলে দিবে আপনি কত ঋণ পাওয়ার যোগ্য কি না। এছাড়াও প্রধানমন্ত্রী স্বানিধি যোজনার ঋণের জন্য আপনি যে পুরো এলাকায় বসবাস করেন বা যে পুর এলাকায় হকারি করেন সেখানকার পৌরসভায় গিয়ে যোগাযোগ করুন। পরবর্তী ধাপে যথারীতি ব্যাংকে গিয়ে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে এই ঋণ পেতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রীর তরফ থেকে স্বানিধি প্রকল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।